দাদা নেই, দিদি নেই, ভাই নেই, বোন নেই, শুধু লেখাপড়া ছাড়া কোনো দিকে মন নেই। পিসি নেই, মাসি নেই, কাকা নেই, কাকি নেই, হাতে নিয়ে চানাচুর কিংবা পাটালি গুড়, জানালায় উঁকি মেরে কারো ডাকাডাকি নেই।
মামা নেই, মামি নেই, জ্যাঠা নেই, জেঠি নেই, ঝিমলি পটলা ভূতো খুড়তুতো জ্যাঠতুতো ভাই বোনে মিলেমিশে ছুটির দুপুরে বসে রং চটা তাস নিয়ে গাধা পেটাপেটি নেই, আড়ি দিয়ে ভাব করে ফের খিটিমিটি নেই।
সকালে সবাই গিয়ে পুকুরে ঝাঁপানো নেই, দল বেঁধে মাঠে নেমে বিকেলে দাপানো নেই, দিঘি নেই, বন নেই, মাঠ কি উঠোন নেই, মায়ের হাতে লাগানো দোপাটি নেই, সারি সারি বাড়ি শুধু, জল নেই, মাটি নেই।
ব্যাপারটা যত দেখি তত ভাবি ফিরে ফিরে, সবই যদি নেই নেই তাহলে রইল কি রে?
আছে শুধু লেখাপড়া টেবিল চেয়ারে বসে, বইয়ের পাহাড় ভাঙা নেহাতি কপাল দোষে।
দিন রাত লেখাপড়া, তার থেকে ছুটি নেই, আছে খাতা পেন্সিল আর কিচ্ছুটি নেই।
এর নাম বেঁচে থাকা, এই কি জীবন নাকি?
এ তো এক জাঁতা কলে ঢুকে যাওয়া পাকাপাকি।
এ কোন বাঁচার ধারা, এ তো স্রেফ বেঁধে মারা।
লোহার গড়ারে ঘেরা, এ আমি কোথায় আছি? ঢের হলো,
এইবারে ছেড়ে দে মা কেঁদে বাঁচি।
ঢের হলো,
এইবারে ছেড়ে দে মা কেঁদে বাঁচি।